আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদের জন্য জান্নাত দানের ঘোষণা দিয়েছেন, যেখানে দুঃখ কষ্ট বলতে কিছু থাকবে না, যেখানকার নিয়ামতগুলো কল্পনার চেয়েও কোটি গুণ সুন্দর, যা হবে মুমিনের স্থায়ী সুখের ঠিকানা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা মুমিন পুরুষ ও মুমিন নারীদের জান্নাতের ওয়াদা দিয়েছেন, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নহর, তাতে তারা চিরদিন থাকবে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তুষ্টি সবচেয়ে বড়, এটাই মহা সফলতা। জান্নাতের বাড়ি হবে অত্যন্ত সুন্দর ও মনোরম। এটি হবে বিশাল, একাধিক কক্ষ বিশিষ্ট এবং বহুতল, যা সুখ ও শান্তির আবাসস্থল হবে। জান্নাতের বাড়িগুলো সোনা, রূপা, মুক্তা এবং অন্যান্য মূল্যবান জিনিস দিয়ে তৈরি, যা এই বাড়িগুলোকে অসাধারণ সৌন্দর্য দান করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, কি দিয়ে প্রাণী সৃষ্টি করা হয়েছে? তিনি বলেন, পানি দিয়ে। আমি আবার জিজ্ঞেস করলাম, কি দিয়ে জান্নাত তৈরি করা হয়েছে? তিনি বলেন, সোনার রূপার ইট দিয়ে। একটি রূপার ইট, তারপর একটি সোনার ইট, এভাবে গাঁথা হয়েছে। এর গাঁথনির উপকরণ সুগন্ধি মৃগনাভি এবং কঙ্কর সম মণিমুক্তার ও মাটি হলো জাফরান। জান্নাতে প্রবেশকারী লোক অত্যন্ত সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, কোনো দুঃখ কষ্ট এবং অভাব অনটন তাকে স্পর্শ করবে না। সে অনন্তকাল এতে অবস্থান করবে আর মৃত্যুবরণ করবে না। না তার পরনের পোশাক পুরনো হবে আর না তার যৌবন কাল শেষ হবে। হযরত আব্দুল ইবনে আবু কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের তাঁবু সমূহ ফাঁপা মণিমুক্তার মতির তৈরি। ঊর্ধ্বাকাশের দিকে এর উচ্চতা হবে ষাট মাইল। এর প্রতিটি কোণে মুমিনদের সহধর্মিণী হুর থাকবে। এদের এক কোণের জন অপর কোণের জনকে দেখতে পাবে না। ইমানদার লোকেরা তাদের কাছে যাবে। এর মধ্যেও থাকবে দুটি বাগান, যার সব পাত্র এবং ভিতরে সব বস্তু হবে রূপার তৈরি। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের জন্য বহুতল বিশিষ্ট নির্মিত প্রাসাদ রয়েছে, যার নিম্নদেশে নদীনালা প্রবাহিত। এটি আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি ভঙ্গ করে না। জান্নাতে এমন কক্ষ থাকবে যা স্বচ্ছ স্ফটিক নির্মিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে এমন কক্ষ আছে যার বাইরের অংশ ভিতর থেকে এবং ভিতরের অংশ বাহির থেকে দেখা যাবে। তা শুনে আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে কক্ষ কার জন্য হবে হে আল্লাহর রাসূল? তিনি বলেন, যে ব্যক্তি উত্তম কথা বলে, অন্নদান করে ও লোকেরা যখন ঘুমিয়ে থাকে তখন নামাজে রত থাকে তাদের জন্য।